রাজশাহী বিভাগের পুরো যে শহরটা আছে এইটার এবার ট্যুরের আমার সফর সঙ্গী থাকবে নাইম ভাই। তো নাইম ভাই চলে আসছে, সে অনেক একটা আন্তরিকতার মানুষ, কারণ আজ 2 দিন আগ থেকে সে ফোন দিতেছে কবে রাজশাহীতে আসবো, কোন দিন আসবো, প্রতিনিয়ত সে কন্ট্যাক্ট করছে যে কত তারিখের মধ্যে রাজশাহী এসে পৌঁছাবো। তো ভাইকে অনেক ধন্যবাদ, খুব সকাল সকালে চলে আসছে রাজশাহী রেল স্টেশনের প্ল্যাটফর্মে আমাকে রিসিভ করার জন্য। তো ভাইয়ের সাথে যাচ্ছি, আজকে পুরো দিনটাই ইনশাল্লাহ ভাইয়ের সাথে থাকবো। আর রাজশাহী বিভাগের আমার গাইডলাইন হিসাবে থাকবে নাইম ভাই। তো অবশ্যই আপনাদেরকে দেখাবো রাজশাহী বিভাগের যে সৌন্দর্য, যেহেতু এটা বাংলাদেশের ভিতরে সবচাইতে পরিষ্কার এবং পরিচ্ছন্ন হিসাবে কিন্তু রাজশাহী বিভাগটা কিন্তু পরিচিত, আপনারা হয়তো অনেকে জানেন। এর আগেও কিন্তু আমাদের পেজে এই ভিডিওগুলো আপনারা পেয়েছেন। জার্নি শেষে এখন হোটেলে চলে আসছি, এটা হলো বদরা বাস স্ট্যান্ডের পাশেই। রেস্টুরেন্টের নামটা হচ্ছে অতিথি। তো এই রেস্টুরেন্টে চলে আসছি আমরা দুই ভাই। তো আজকে এই রেস্টুরেন্ট সকালের খাবারটা খেয়ে ইনশাল্লাহ বের হয়ে যাবো কাজের উদ্দেশ্যে, যেহেতু লম্বা একটা জার্নি শেষ হয়েছে। তো আজকে খাবারের মেনুতে আমরা নিচ্ছি হচ্ছে দুইটা ডিম আর হলো 2 প্লেট খিচুড়ি। ভাইয়ের একটা ডিম, আমার একটা ডিম আর 2 প্লেট খিচুড়ি। তো এটা ট্রাই করবো, এখানে দেখবো যে এটা স্বাদটা কেমন ইনশাল্লাহ যাবো। এজন্য কালকে সকালে রাত্রে খেয়ে বেরোইছিলাম, আর রাত্রের ভিতরে তেমন কিছু খাওয়া হয়নি। তো আজকে রাজশাহীতে এসে এই খিচুড়িটা নিলাম, আর এই খিচুড়িটা টেস্ট করবো, দেখবো কি অবস্থা। বিসমিল্লাহ। মোটামুটি চলে ভাই। আছে পেঁয়াজ আছে ভাই, পেঁয়াজ আছে, পেঁয়াজ আছে, পেঁয়াজ ভাই। আরে মিয়া, আপনার রেস্টুরেন্ট মিয়া, আপনারা শরম পাইলে হইব? আমরা ঢাকা তো নাই, আপনাদের রেস্টুরেন্ট, আপনার যদি লজ্জা পান তাই কি হইব বলেন? তাহলে কি হইব? পেঁয়াজ পেঁয়াজ চেয়েছিলাম ভাই, পেঁয়াজ আছে দেন তো ম্যানেজ করে দেওয়া যায় কিনা। এই খিচুড়িটা আসলে অসম্ভব স্বাদ। এটা মানে আপনারা যদি এখানে কেউ যদি রাজশাহীতে আসেন তাহলে অতিথি যে রেস্টুরেন্ট আছে এটাতে একবার এসে ট্রাই করে যাবেন। এটা পরিবেশটা অত্যন্ত সুন্দর এবং খিচুড়িটাও কিন্তু খুবই স্বাদ। তো আমি এটা নিজেও ট্রাই করতেছি, ভাইও নাইম ভাইও এটা ট্রাই করতেছে। তো অবশ্যই খুবই ভালো, ভালো মানের খাবার। তো নাইম ভাই বললো যে ভাই এখানে যেহেতু আসছেন তো এখানে চলেন, একটা খিচুড়ি একটা আইটেম আছে, এটা আপনাকে খাওয়াই নিয়ে আসি। তো এই জন্য আসলাম। তো ইনশাল্লাহ খুবই স্বাদ, অসম্ভব অসম্ভব। তো এখান থেকে সকালের নাস্তাটা শেষ করে চলে যাবো বাহিরের দিকে। আর রাজশাহীতে আসার পরে বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এদিকে বৃষ্টি হচ্ছে। আচ্ছা ভাই, এইখানে কি প্রচুর পরিমাণে বৃষ্টি হয় নাকি? আমাদের রাজশাহীতে গড় বৃষ্টির তাপমাত্রা কেমন বা কি অবস্থা বলুন তো? বৃষ্টি হয়?
কালকে দুপুরে।